প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আতাউর রহমান। এক খামারি ভাই জানতে চেয়েছে, আমার গাভী আগে পাঁচ লিটার দুধ দিত, কিন্তু বর্তমানে দুই লিটার দুধ দিচ্ছে। অনেক ভিটামিন ক্যালসিয়াম খাওয়াচ্ছি, কোনো রেসপন্স পাচ্ছি না, এখন কি করব? আমি তাকে বলতে চাই, শুধু তাকে না, আসলে সকলের জানা উচিত, দুধ কমে যাওয়ার ক্ষেত্রে বেশিরভাগ কারণ হয় কৃমি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কৃমি। বর্তমান যুগে অনেক খামারি মনে করে গর্ভাবস্থায় গাভীকে কৃমিমুক্ত করা যাবে না। তাদের ধারণা গর্ভাবস্থায় কৃমির ডোজ দিলে বাচ্চা নষ্ট হবে। এটা একটা ভুল ধারণা। কিছু কৃমির ডোজ বাজারে পাওয়া যায় যা শূন্য থেকে দশ মাস দশ দিন পর্যন্ত দেওয়া যায়। এর জন্য অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ঠিক তেমনই ভুল ধারণা আছে দুধের ক্ষেত্রেও, যে কৃমির ডোজ দিলেও দুধ কমে যাবে। আসলে আগে জানতে হবে ওলান বা বাটে আমরা যে দুধ পাই তা তৈরি হয় কিভাবে। এক লিটার দুধ তৈরি করতে গাভীর শরীরকে চারশো লিটার রক্ত রিসাইকেল ও রিফিল করতে হয়। যদি তিনশো কেজি গাভীর শরীরের ওজন হয়, তার শরীরে সর্বসাকুল্যে বিশ লিটার রক্ত থাকে। এই রক্ত যখন বারবার রিসাইকেল হয়ে মোট চারশো লিটারে পৌঁছায়, তখন এক লিটার দুধ উৎপাদন হয়। এখন আসি মূল প্রসঙ্গে, কৃমি আসলে খায় কি বা কৃমির খাদ্য কি? উত্তর রক্ত। মোরাল অফ the story, গাভী শরীরে যত রক্ত তত দুধ, তাই সবার আগে কৃমিমুক্ত রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাভ রেট দিন। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখুন। আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আপনারা যদি এরকম রোগের সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই জানাবেন, অথবা যদি কোনো রোগ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ।